আর আমার মতো হারামখোর 50 টাকা লোভে এ ফুকে কাজাবে? বোকা কথা। কার মাথায় ফুঁ দিচ্ছিস? ওর মাথাটা তো জীবনে মায়ের কাছে নিচু করে না, ওর মাথাটা জীবনে আল্লাহর কাছে নিচু হয় না। ও হারামখোর মদের ঠেকে মাথা নিচু করে, পতিতাখানায় মাথা নিচু করে, বেশ্যাখানায় মাথা নিচু করে, লটারির টিকিটের কাছে মাথা নিচু করে, জেনাখোরদের সঙ্গে বন্ধুত্ব আছে, ওর মাথায় হুজুর ফুঁ দিয়ে দিচ্ছে 500 টাকার লোভে। 40টা 500 টাকা পার্টি আসলে ফুঁক দেওয়া পার্টি করা হাজার টাকা, তাড়াতাড়ি বলেন। এইরকম লাভ কেউ ছাড়ে নাকি? ছাড়বো আমি? ক্ষমা করবেন আমাকে। মাথায় ফু হুজুরের কবুল হবে তার, যার উপরে আব্বা আম্মা সবাই রাজি আছে। বলুন সুবহানাল্লাহ। বাপ মা ছেলের উপরে আজকের বাপ মা ছেলের উপরে রাজি না। এই যত মুরব্বী বসে আছেন খবর নিয়ে দেখুন, 100-র মধ্যে 90টা ছেলে আজকে আমাদের কথা শোনে না।
তাদেরকে বলবো কুলু ওয়াশরাবু, এই জান্নাতি ব্যক্তিরা তোমরা খাও এবং পান করো, জান্নাতের যত নাজ নেয়ামত আছে সবগুলি তোমরা খাও, সবগুলি তোমরা পান করো। কারণ আগের জিন্দেগিতে তোমরা ভালো কাজ করেছিলে, নেক কাজ করেছিলে, আমি আল্লাহ তোমাদের জন্য আগে যে কাজগুলি করেছিলে এর বদলা হিসাবে জান্নাতে আমি আল্লাহ খেতে দিলাম।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
শুধু আমি আল্লাহ খেতে দিলাম না, আমি আল্লাহ মুমিনদের জন্য জান্নাতে উত্তম ঘর একটা রেখেছি। তোমার ঘরে এসি আছে, তোমার ঘরে ফ্রিজ আছে, নিচে সুন্দর টাইলস বিছানো আছে, উপরে ফল সিলিং করা রয়েছে, সুন্দর জানালায় স্লাইডিং লাগিয়ে দিয়েছো, ঘরের মধ্যে দামি তোষক পেতে দিয়েছো, খাট রয়েছে, ফ্রিজ রয়েছে, সুন্দর একটা 32,000 টাকা দিয়ে এলসিডি কিনে তুমি যখন ঘরের মধ্যে ঢুকছো মনে করছো জান্নাত তো বানিয়ে ফেলেছি। আল্লাহ পাক বলছে এই ঘরটা তোমার চিরস্থায়ী ঠিকানা তোমার নয়, তোমার আসল ঠিকানা হলো জান্নাত। তোমার বাপ এইরকম সুন্দর ঘরে ছিল, আজকের বাপের কবরটা জিয়ারত করে দেখো বাপের কোনো চিহ্ন নাই। তোমার মা এইরকম সুন্দর ঘরে ছিল, মায়ের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে দেখো তোমার মায়ের কবরে আজকের কোনো চিহ্ন নাই। তোমার দাদু এখানে জমিদারি করত, তারও 100 বিঘে সম্পত্তি ছিল, তিনতলা বাড়ির মালিক ছিল, মোটা চালের ভাত সে খেত না, মোটা কাপড় জীবনে পরতো না। তোমার দাদু অনেক সম্পত্তির মালিক হওয়া সত্ত্বেও দুনিয়াকে কখনো ধরে রাখতে পারলো না। একবার বিশ্বাস না হলে দাদুর কবরটা তুমি দেখে এসো।
কবর জিয়ারত করেন না ছেড়ে দিয়েছেন গো? এই বাবা, কবর জিয়ারত করেন? বছরে
দুবার, ঈদুল ফিত্রে একবার, ঈদুল আজহায় একবার। আর সবাই যাচ্ছে শবে বরাতে, চল জোরে বলুন না সুবহানাল্লাহ।
সবাই যাচ্ছে বলে
ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। হেদায়েত যদি আশা করো, জান্নাতে যদি যেতে চাও, যদি নবীর সাথী হতে চাও, সাহাবাদের মতো ঈমান আনতে চাও, নবীর সাথী হয়ে যদি জান্নাতে যেতে চাও, হেদায়েতের রাস্তায় যদি থাকতে চাও, সাহাবারা ঈমান আনো, ওই ঈমানটা আমার আল্লাহ কবুল করে নিয়েছেন।
বলে হুজুর একটা নমুনা দেখান। স্যাম্পেল ছাড়া মাল বিক্রি হয়? হয় না। খোঁড়া গরু উঠে দাঁড়াতে পারে না, ধোকাবাজ কিরকম দেখেন, হাটে গিয়েছে, হাতে একটা সুই, সূচ, নিডল, খালি গরুর লেজে দিচ্ছে, মাল 3 ফুট লাফিয়ে উঠছে। কাস্টমার বলছে দারুণ গরু তো, বাড়ি গিয়ে দেখছে খোঁড়াচ্ছে, হাঁটতে পারে না। আছে না নাই গো? ধান বিক্রি হচ্ছে বাজারে, বললে ধান দেখছো সব একদম মারাত্মক মাল, ভিতরে বোম মেরেছে, শুধু দেখছে আগড়া বার হচ্ছে। কিসের ইমানদার? এটা হচ্ছে 2 নম্বরই কাজ। তো আল্লাহ বলছে হেদায়েত যদি পেতে চাও, জান্নাত যদি পেতে চাও, তাদের মতো ঈমান আনো যারা নবীকে দেখেই নবীর উপরে ঈমান এনেছিলেন। বলুন সুবহানাল্লাহ। তো একটা সাহাবার নাম বলছি, সাহাবার নাম হচ্ছে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আহা, কি সুন্দর নাম। আমি আব্দুল্লাহ জুবায়ের আপনাদের হাতে নয় বরং পায়ে ধরছি প্রত্যেকের। আপনার সন্তান যেদিন হবে, আপনার নাতি যেদিন হবে, এই টাগলু বাগলু ফজা ভজা রাজ বিপ্লব আয়ান জিশান হায়ান সোহান জোহান এইসব কুপুরি খ্রিস্টানদের নাম রাখবেন না। আমার মসজিদ, আমি চাম্পাটি থাকি, জুমার নামাজ পড়ে বার হয়েছি, একটা দাদু এসে হুজুর একটু ফুঁ দিন। হুজুর দেখলে দুটো জিনিস ফ্রি, একটা ফুঁ আর একটা দোয়া। কি এটা পয়সা লাগে? হুজুর দেখলে কটা জিনিস ফ্রি? দুটো, একটা ফুঁ দেওয়া আর একটা দোয়া করো। হুজুর দোয়া করো, কি দোয়া? বিয়ে হয় না, তো তুই বিয়ে করবি আমি দোয়া করবো কেন? তুই নিজে তো দোয়া করতে পারিস না। হুজুর দোয়া করো, কি হয়েছে? নামাজ যেন পড়তে পারি। আরে তুই ওযু করবি, কাপড় পরে মসজিদে যাবি, তবে তো আল্লাহ তো নামাজ পড়াবে। কই কোনোদিন বলিস নি তো হুজুর 500 টাকা ইনকাম করেছি, আপনি হাফ রাখুন আর আমার জন্য দোয়া করুন। বলেছিস? ফ্রিতে যত দোয়া হয়। ডাক্তারদের কাছে প্রেসক্রিপশন লেখার সময় ডাক্তারবাবু একটা ফ্রিতে প্রেসক্রিপশন করে দিন, দেবে না? দেবে? একটা বিল্ডিং করবেন, ইঞ্জিনিয়ার সাহেবকে বলছেন, ইঞ্জিনিয়ার বললে কি? বললে আমার বিল্ডিংটা একটু একটা কনস্ট্রাকশন করব, তো এটা ফ্রিতে একটা ওই এঁকে দেবেন, পয়েন্ট বার করে দেবেন? বলছে না না হবে না, পয়সা লাগবে। সব জায়গায় পয়সা লাগে, মৌলবীর কাছে দোয়া করাতে পয়সা লাগে? বলেন না। ছেলেদের কি নাম রাখবো? হযরতে হানজালা সাহাবার নামে নাম রাখবো ইনশাআল্লাহ বলেন। তো দাদু এসে বলছে দোয়া করুন, নাতির নাম কি চাচা? বলছে নাতির নাম রেখেছি আসনাম।
কি নাম বললাম? আকার, দন্তের স, দন্তের নয় আকার, মো, ASNAM। এই আসনাম শব্দের অর্থ হচ্ছে মূর্তিগণ, মানে ঠাকুররা। চিন্তা করতে পারছেন? সানাম শব্দ থেকে এসছে আসনাম, সানাম শব্দ থেকে এসছে আসনাম। যে মুসলমান নিজের নাতির নাম রাখে ঠাকুর, মূর্তি, দেবতা, সেটা মুসলমানের মধ্যে পড়ে না আবু জাহেলের ভাড়া ভাইয়ের মধ্যে পড়ে? এ রেখেছে কেন? ওর জ্ঞান নাই, ও জানে না এ নামটা রাখলে কি ক্ষতি হয়। নাতি হয়েছে, নাম রেখেছে আনকাবুত। দাদি বলছে আনকাবুত কি সুন্দর নাম, কিন্তু আনকাবুত মানে হলো মাকড়সা। কি সুন্দর নাম, বুঝতে পারছেন? নাতি হয়েছে, দাদু নাম ডাকছে, দাদু বলছে কালবুন, হে আমার কালবুন এদিকে আয়। ইমাম সাহেব বলছে মাল করতে গেল রে। বলছে কেন? বলছে কালবুন নাম কেন? বলছে কালবুন হালদার, কি সুন্দর নাম। বলছে আরে কালবুন মানে তো কুত্তা, তো নাতি কুত্তা, কালবুন নাম রেখে দিয়েছে। সুন্দর নাতি হয়েছে, ফুটফুটে, যেমন দেখতে তেমন সুন্দর। ইমাম সাহেব জিজ্ঞাসা করছে কি নাম? বলছে হিমারুন। কি বলছে শুনছেন তো আপনি? হিমারুন। হিমারুন মানে গাধা। কোরআনে আছে হিমারুন, কোরআন থাকলে লিখে দিবি। কোরআনে চার জায়গায় আছে খিনজির, সূরা বাকারার 173 নম্বর আয়াতে, সূরা মায়েদার 3 নম্বর আয়াতে, সূরা নাহালের 115 নম্বর আয়াতে, সূরা আনামের 146 নম্বর আয়াতে, চারটি জায়গায় আল্লাহ কোরআনে শুকর খাওয়া, কোরআনে শুকরটাকে নিষিদ্ধ করেছেন। শুকরের আরবি শব্দের নাম হচ্ছে খিনজির। কেউ যদি ভাইপোর নাম রাখে, হে খিনজির আমার কোলে আয় বাবা, ও ভাইপো কোলে নিচ্ছে না শুয়োরের কোলে নিচ্ছে। রেখে দিয়েছে নাম, ভালো লেগেছে তাই। ভালো লাগলে হবে না, দেখতে হবে নামটা সাহাবাদের দলে পড়ছে কিনা। সাহাবাদের নাম রাখবে ইনশাআল্লাহ। বলেন খাদিজা। এই আমি কালকে তার আগের দিন ছিলাম বীরভূম সাঁইথিয়া, আমার একটা বন্ধু আছে খুব ভালো, বাড়ি রাত্রে এই দিনের বেলা থাকলাম। তো তিনটে মেয়ে হয়েছে, নাম রেখেছে, প্রথম বড় মেয়েটার নাম রেখেছে খাদিজা। এই নামটা শুনলে আল্লাহর নবীর স্ত্রী খাদিজা ইন্তেকাল করার পর নবী খাদিজার নাম শুনলে সঙ্গে সঙ্গে চোখ থেকে পানি এসে যেত। আমার নবীজি কেঁদে ফেলতেন। যেদিন খাদিজা মারা গেছেন সেই বছরটি ছিল ইয়াউমুল হাজান। ঐতিহাসিকরা বলেছেন ইয়াউমুল হাজান শব্দের অর্থ হচ্ছে নবীর জন্য সবচাইতে শোকের বছর, কষ্টের বছর। এই রকম শোক, এই রকম কষ্ট কোনোদিন নবী জীবনে পাননি। যখন নবী মাংস রান্না করতেন, গোস্ত রান্না করতেন, মদিনার অলিগলিতে খুঁজে, মক্কার অলিগলিতে খাদিজার ইন্তেকালের পর খুঁজে বেড়াতেন।
যে আমার খাদিজা কোথায় বেঁচে আছে, খাদিজার বন্ধু বান্ধবী কোথায় বেঁচে আছে। খাদিজার বান্ধবীদের বাড়িতে নবী একটু খাদিজার মহাব্বতে গোস্ত পাঠিয়ে দিতেন। বলুন সুবহানাল্লাহ। যেদিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের মা ইন্তেকাল করেন, সেদিন নবী কবরে বসে পড়েছেন। নিজের চেহারা থেকে কাপড়টা খুলে, নিজের শরীর থেকে, নিজের দেহ মোবারক থেকে পাঞ্জাবিটা পিরহানটা খুলে কবরের সমস্ত শরীরে পিঠ দিয়ে শরীর দিয়ে সেদিন বলেছিল, কবর রে, আমি কখনো খাদিজাকে একা রাত্রে রেখে যাইনি। আমি না আসা পর্যন্ত খাদিজা সব সময় দাঁড়িয়ে দাঁড়িয়েতে ঘুমাতো। আমাকে না খাইয়ে আমার স্ত্রী খাদিজা কখনো আগে খেত না। আমি কষ্ট পেলে সে কাঁদতো, আমি হাসলে সে হাসতো, আমি ব্যথা পেলে সে সমব্যথী হতো। কবরে আজকে তোর কাছে ছেড়ে যাচ্ছি, আমার খাদিজার সঙ্গে কখনো খারাপ ব্যবহার করিস না। সেই মুসলমান আজকের খাদিজার নামটুকু রাখতে লজ্জা করে। যে মুসলমান মেয়ের নাম খাদিজা রাখতে লজ্জা করে, এই মুসলমানদের উপরে যদি নরেন্দ্র মোদী বোম না মারে, তা বোমটা কোন শয়তান মারবে? আয়েশা নবীর আরেকটা স্ত্রী, যার জন্য কোরআন শরীফে 10-10টা সূরা আছে, 10-10টা আয়াত নাজিল হয়েছিল। যে আয়েশা সিদ্দিকাকে বিয়ের আগে আল্লাহর নবীকে স্বপ্নের মাধ্যমে দেখানো হয়েছিল যে আয়েশা সিদ্দিকা কোরআনের হাফেজা ছিলেন, যে আয়েশা সিদ্দিকা 2210টা হাদিস বর্ণনা করেন, যে আয়েশা সিদ্দিকার নবী লেপের মধ্যে একই ব্ল্যাঙ্কেটের মধ্যে থাকা অবস্থায় জিবরাইল নবীর কাছে এসে কোরআন নাজিল করেছিলেন, যে আয়েশা সিদ্দিকার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তায়াম্মুমের আয়াত নাজিল হয়েছিল, যে আয়েশা সিদ্দিকার ক্যারেক্টার চরিত্র ভালো কিনা এই সার্টিফিকেট আসমান থেকে আল্লাহ পাক দিয়েছিলেন। আজ মুসলমানের নাম কিন্তু সেই আয়েশা আর পছন্দ করে। মেয়ের নাম রেখেছে রূপা, দীপা, শিফা, মিতালি, শিফালি, ললিতা, রিয়া, টুম্পা, ঝুম্পা। তো এই নামটা তুমি রেখেছো, রাখো, তোমার হাসর নাসর কিন্তু নবীর সাথে হচ্ছে না। এটা তুমি আজ থেকে লিখে রেখে যেতে পারো। যদি বলেন আব্দুল্লাহ জুবায়ের ভুল বুঝিয়ে যাচ্ছে, যে কোনো বক্তাকে জিজ্ঞাসা করবেন যে আমার কথাটা সঠিক কিনা। নবী বলেছেন, মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তুমি যে কওমের অনুসরণ করবে, তুমি যে কওমের ইত্তেবা করবে, যাদের সুন্নাতটা তোমার কাছে ভালো লাগবে, নবীর সুন্নাত যখন ভালো লাগবে না, সাহাবাদের চরিত্র, বড় বড় ওলামাদের চরিত্র, দিনের বড় বড় রাহবারদের চরিত্র, আল্লাহর ওলিদের আখলাক চরিত্র, কোরআন হাদিসের ওলামাদের চরিত্র যখন তোমার ভালো লাগবে না, ইহুদি খ্রিস্টান যখন তোমার কাছে ভালো লাগবে, তাদের ড্রেসটা, তাদের খাবারের স্টাইলটা, তাদের বিয়ের তরিকাটা, তাদের চুল কাটার ডিজাইনটা, তাদের পোশাকটা যখন তোমার কাছে প্রিয় মনে হবে, দাড়ি তোমার কাছে ঘৃণা লাগবে, টুপি মাথায় দিতে লজ্জা লাগবে, হাঁটুর নিচে পাঞ্জাবি পরতে লজ্জা লাগবে, যখন বাড়িতে বাপ মাকে তুমি সম্মান করবে না, তোমার ঘরের মধ্যে নবীর সুন্নাত থাকবে না, তখন তুমি অটোমেটিক খ্রিস্টান হয়ে গেছো, ইহুদি হয়ে গেছো। তোমার ও লিঙ্গের আগা 17 বার মুসলমানি দিলেও মুসলমান হবে না।
কবার দিয়েছে আমাদের? কথা বল, কবার হয়েছে গো? কবার? একবার? একবার। হাজাম যদি বছরে একবার করে কাটায় তবুও মুসলমান বলা যাবে না। আল্লাহর নবী সাহাবা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ঈমান নবীর উপরে এনেছেন। ফজরের নামাজের আগে স্বামী স্ত্রী শারীরিক সম্পর্ক করলে গোসল ফরজ হয়ে যায়। ফজরের নামাজের একটু আগে আল্লাহর নবী জিহাদের জন্য ডাক দিয়েছেন, হ্যাঁ মুসলমান যুবকেরা, রোড অ্যাক্সিডেন্ট করে মরে কোনো লাভ নাই, ক্যান্সারে মরে কোনো লাভ নাই, আপনার ডায়াবেটিসে মরে কোনো লাভ নাই, ম্যালেরিয়া ডেঙ্গিতে মরে কোনো লাভ নাই। নিয়ত করো ইনশাআল্লাহ, জীবন যখন একবার আল্লাহ রাস্তায় দিতে হবে, জিহাদের ময়দানে শহীদের মৃত্যু আল্লাহ যেন দান করেন। জোরে বলুন, শহীদের মৃত্যু অন্তরে আছে ইনশাআল্লাহ, শাহাদাতের তামান্না আছে ইনশাআল্লাহ। আল্লাহর নবী যখন যুদ্ধের জন্য ঘোষণা করে দিয়েছেন, হে সাহাবারা, আল্লাহ রাস্তায় তোমরা বার হয়ে পড়ো, কারণ মোমেন তো তারা, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। বলুন সুবহানাল্লাহ। 26 পারা সূরা হুজরাতের একদম 16 নম্বর 15 নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, মোমেন তো সেই ব্যক্তিরা, ইমানদার তো সেই ব্যক্তি, পাকা মোমেন, খাঁটি মোমেন হচ্ছে তারা আল্লাহ এবং রসুলের উপরে ঈমান এনেছে যারা। জোরে বলুন, আল্লাহ এবং রসুলের উপর ঈমান আনার পরে আর তার অন্তরে কোনো সন্দেহ থাকে না। তার যে পয়সা দিয়েছে, টাকা দিয়েছে, আল্লাহ যত সম্পদ দিয়েছে, এটা নিয়ে দিন প্রতিষ্ঠার জন্য, অন্যায় জমিন থেকে দূর করে দেওয়ার জন্য, সমাজ থেকে খারাপ বদদিন দূর করে দেওয়ার জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য, সত্য প্রতিষ্ঠার জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য, মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে, এজন্য মাল এবং জান দিয়েছে যারা, আল্লাহ পাক বলছে ইমানের দাবিতে প্রকৃত সত্যবাদী হলো তারা। জলসার দিন শালির পিছনে খরচ হয়েছে 500 টাকা। শুধু 4 কেজি গোশ কিনে 2 কেজি আলু কিনে বিরিয়ানি করেছে না, 6টা ভাড়া ভাই আর 4টে, 6টা ভাড়া ভাই আর 4টে শালা সন্দি এসেছে, খাওয়া দেখে যা কার বলে কুচে খাচ্ছে। কি বুঝলেন? কুচে খাচ্ছে। আর এই লোকটা মসজিদে জুমার দিনে গিয়ে 1 টাকা দান করছে, দেখেছেন না? এই আছে না নাই?
1 টাকা দান করা লোক এখনো আপনাদের 18 বাকি আছে? আছে না? লজ্জা শরম হায়া বলতে কিছুই নাই। 1 টাকা কোনোদিন দোকানে দাও, কোনো কাজ হবে না। ছেলেকে দাও নেবে না, মেয়েকে দাও নেবে না। একটু গরম পানির ব্যবস্থা করবে, বা একটু চার ব্যবস্থা করলে হবে। জুমার দিন 1 টাকা দিলেন কিভাবে? মোমেন হচ্ছে সে তার নিজের সবচাইতে উৎকৃষ্ট বস্তুটা আল্লাহ রাস্তায় দান করে যে, বলুন সুবহানাল্লাহ। ফকির এসেছে, আপনি যে প্লেটে খাচ্ছেন তাকে সেই প্লেটে দেবেন নাকি ওই কলা পাতায় খাইয়ে দেবেন? কোনটা? সেই প্লেটে। কোন বিধবা মা আপনার বাড়ির পাশে এসেছে, আপনি তাকে ডেকে নিজের পাশে বসিয়ে যেরকম ভাবে আপনি খাচ্ছেন ওইভাবে তাকে খেতে দেন, আল্লাহ আপনার রুজির অভাব কোনোদিন রাখবে না। বলুন সুবহানাল্লাহ। জীবনে ফকির বাড়িতে খায় না, মিসকিনকে খেতে দেয় না, মাদ্রাসার ছেলেদের জীবনে দাওয়াত করে না, এতিম দুমুঠো ভাত তার কাছে পায় না, কেউ ক্ষুধার্ত হয়ে হাত পাতলে বাড়ি থেকে কুকুর তাড়া করে বার করে দেয়। ও টুপি খুলে বলছে হুজুর বললে মাথা এরকম নিচু করেছে, আর আমার মতো হারামখোর 50 টাকা লোভে এ ফুকে কাজ হবে? বোকা কথা। কার মাথায় ফুঁ দিচ্ছিস? ওর মাথাটা তো জীবনে মায়ের কাছে নিচু করে না, ওর মাথাটা জীবনে আল্লাহর কাছে নিচু হয় না। ও হারামখোর মদের ঠেকে মাথা নিচু করে, পতিতাখানায় মাথা নিচু করে, বেশ্যাখানায় মাথা নিচু করে, লটারির টিকিটের কাছে মাথা নিচু করে, জেনাখোরদের সঙ্গে বন্ধুত্ব আছে, ওর মাথায় হুজুর ফুঁ দিয়ে দিচ্ছে 500 টাকার লোভে। 40টা 500 টাকা পার্টি আসলে ফুঁক দেওয়া পার্টি করা হাজার টাকা, তাড়াতাড়ি বলেন। এইরকম লাভ কেউ ছাড়ে নাকি? ছাড়বো আমি? ক্ষমা করবেন আমাকে। মাথায় ফু হুজুরের কবুল হবে তার, যার উপরে আব্বা আম্মা সবাই রাজি আছে। বলুন সুবহানাল্লাহ। বাপ মা ছেলের উপরে আজকের বাপ মা ছেলের উপরে রাজি না। এই যত মুরব্বী বসে আছেন খবর নিয়ে দেখুন, 100-র মধ্যে 90টা ছেলে আজকে আমাদের কথা শোনে না। বাপ কি করবে? কিছু করার নাই, শুধু রকম বেঁচে আছে, আল্লাহ যে কদিন বেঁচে আছে এইভাবে চালাও। এটা মুসলমানের আদর্শ? কখনো না। ফকির মিসকিন আসলে আপনি খাওয়া দেবেন ইনশাআল্লাহ বলেন। গরিব আসলে খাওয়া দেবেন, আল্লাহ রুজির সমস্ত বন্দোবস্ত করে দেবে। কারণ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ কোরআনে যেখানে রুজির কথা আলোচনা করেছেন, বান্দাকে যেখানে রুজি দেবে বলেছেন, আল্লাহ সেখানে বলেছেন আমি বান্দাকে বিনা হিসাবে রুজি দান করব। জোরে বলুন। আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, আপনার বোনকে মাঝে মাঝে দাওয়াত করে খাওয়াবেন, আপনার ভাইকে মাঝে মাঝে দাওয়াত করবেন, মসজিদের ইমাম সাহেবকে দাওয়াত করে খাওয়াবেন, পাড়ায় বিধবা মাকে দাওয়াত করে খাওয়াবেন, এতিম বাচ্চা মাঝে মাঝে দাওয়াত করে খাওয়াবেন, গরিব মানুষ খেতে পারে না দাওয়াত করে খাওয়াবেন, তাকে খাওয়াবেন। যাওয়ার সময় তাকে বলবেন, ভাই আমি এই কষ্টে আছি, ভাই আপনি একটু আমার জন্য দোয়া রাখবেন। গরিব মানুষ খাওয়ার পরে আপনার জন্য দোয়া হাত তুলে করতে হবে না, ও খাওয়া শেষে মুখ দিয়ে হাসি বার হয়ে যাবে। এতিম বাচ্চা খেয়ে মুখ দিয়ে হাত পা ধুয়ে কুল্লি ফেলে যখন চলে যাবে, কোন বিধবা মা আপনার বাড়িতে খেয়ে যাওয়ার সময় আল্লাহর কাছে বলবে, রব্বানা, 7 বছর স্বামী মারা গেছে, আমার স্বামী মারা যাওয়ার পরে কখনো গোশ খেতে পারলাম না, কারণ কে গোশ কিনে দেবে? আল্লাহ, স্বামী মারা যাওয়ার পরে কখনো পুকুরের মাছ আমার নসিবে হলো না, আজকে যে আল্লাহর বান্দা আমাকে খাইয়ে চাল্লা, আপনি রুজির কষ্ট তাকে রাখবে না। বিধবা মা যখন দোয়া করবে, এতিম বাচ্চা যখন দোয়া করবে, আল্লাহ পাক এই বান্দার রুজির বন্দোবস্ত দুনিয়ার কোন অফিস থেকে নয়, আসমান থেকে হয়ে যাবে।
আমাদের বড় লোকেরা গরিবদের দাওয়াত করে তখন বাপ মরে গেলে কবর খুলতে হবে যখন। বড় লোকের মেয়ের বিয়েতে গরিব মানুষ দাওয়াত পাবে না। কেন দাওয়াত পাবে না? দাওয়াত করলে বড় গিফট আনতে পারবে? পারবে না। বড় ডিনার সেট, কি বুঝলেন, শরবত set, dressing table, dining table এসব আনতে পারবে না। আর গরিব মানুষের পোশাকটা ভালো নয়। আমার বড় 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 বন্ধু আছে, তাদের স্ট্যাটাস অনেক বেশি, তাদের সঙ্গে গরিবরা একই মজলিসে বসলে আমার স্ট্যাটাস থাকবে না, সম্মান নষ্ট হবে। তাই আমার বিয়ে বাড়িতে যেন কোনো গরিব ঢোকার সুযোগ না পায়। এটা সমাজের চিত্র হচ্ছে না, হয় না? গরিব মানুষের বাড়িতে বড় লোক দাওয়াত পায় বিয়েতে, কিন্তু খুব হাই ফাই ক্যাটাগরির বড় লোকের বিয়েতে কোনো গরিব মানুষ দাওয়াত পায় না। আপনি গরিবের রাস্তা বন্ধ করেননি, জান্নাতের রাস্তা বন্ধ করে দিয়েছেন। আপনি এতিমদেরকে বাড়িতে আসা বন্ধ করে দেননি, জান্নাতের রাস্তা বন্ধ করেছেন। নবী বললেন, কোন এতিম বাচ্চার যদি মাথাও হাত বুলাও, এতিম বাচ্চাকে যদি লালন পালন করো, এতিম বাচ্চার যদি দায়িত্ব তুমি গ্রহণ করো, এতিম বাচ্চাকে যদি শিক্ষা দিয়ে বড় করো, এতিম বাচ্চাকে যদি তুমি কোলে তুলে আদর করো, আমি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এতিমকে লালন পালন করনেওয়ালা দুজনে একই জান্নাতে একই সাথে থাকবো। একবার জোরে বলুন। এই বাবাজিরা, সোনারা লালেরা, এই শীতের রাত আসছে, আর কয়েক সপ্তাহ পরে প্রচন্ড শীত পড়বে। আশেপাশে যদি কোনো এতিমখানা থাকে, এতিমখানায় গিয়ে 10টা কম্বল দিয়ে আসবে, এতিমখানায় গিয়ে 10টা ব্ল্যাঙ্কেট দিয়ে আসবে। 200-300 টাকার জ্যাকেট পাওয়া যায়। তোমার আব্বার জন্য, আব্বার সওয়াব রসানির জন্য 10টা জ্যাকেট তুমি এতিমখানায় দিয়ে আসবে। ওই এতিমদের শরীর যখন উষ্ণতা লাভ পাবে, এতিমরা কোরআন শরীফ পড়তে গিয়ে যখন আরাম ফিল করবে, আল্লাহ তোমার বাপের কবরে কিন্তু জান্নাতের চাদর তখন কবরে পরিয়ে দেবে। জোরে বলো। আপনাদের অসুবিধা হচ্ছে না তো?
কারণ এতিমদেরকে যারা খাওয়ায় তারা হচ্ছে জান্নাতি ব্যক্তি। জোরে বলেন। কোথায় লেখা আছে? কোরআন। জান্নাতে আল্লাহ যখন মানুষকে খাওয়াবে, মানুষ প্রচুর খাওয়া খাবে, আল্লাহ তাদের খেতে দেবে, বলবে খাও।
কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া।
29 পারা সূরা হাক্কার একদম শেষের অংশের একটু আগে আল্লাহ পাক শোনাচ্ছে, জান্নাতি মুমিন ব্যক্তিকে আমি আল্লাহ যখন জান্নাতে খেতে দেব তাদেরকে বলবো কুলু ওয়াশরাবু, এ জান্নাতি ব্যক্তিরা তোমরা খাও এবং পান করো, জান্নাতের যত নাজ নেয়ামত আছে সবগুলি তোমরা খাও, সবগুলি তোমরা পান করো, কারণ আগের জিন্দেগিতে তোমরা ভালো কাজ করেছিলে, নেক কাজ করেছিলে, আমি আল্লাহ তোমাদের জন্য আগে যে কাজগুলি করেছিলে এর বদলা হিসাবে জান্নাতে আমি আল্লাহ খেতে দিলাম।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
শুধু আমি আল্লাহ খেতে দিলাম না, আমি আল্লাহ মুমিনদের জন্য জান্নাতে উত্তম ঘর একটা রেখেছি। তোমার ঘরে এসি আছে, তোমার ঘরে ফ্রিজ আছে, নিচে সুন্দর টাইলস বিছানো আছে, উপরে ফল সিলিং করা রয়েছে, সুন্দর জানালায় স্লাইডিং লাগিয়ে দিয়েছো, ঘরের মধ্যে দামি তোষক পেতে দিয়েছো, খাট রয়েছে, ফ্রিজ রয়েছে, সুন্দর একটা 32,000 টাকা দিয়ে এলসিডি কিনে তুমি যখন ঘরের মধ্যে ঢুকছো মনে করছো জান্নাত তো বানিয়ে ফেলেছি। আল্লাহ পাক বলছে এই ঘরটা তোমার চিরস্থায়ী ঠিকানা তোমার নয়, তোমার আসল ঠিকানা হলো জান্নাত। তোমার বাপ এইরকম সুন্দর ঘরে ছিল, আজকের বাপের কবরটা জিয়ারত করে দেখো বাপের কোনো চিহ্ন নাই। তোমার মা এইরকম সুন্দর ঘরে ছিল, মায়ের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে দেখো তোমার মায়ের কবরে আজকের কোনো চিহ্ন নাই। তোমার দাদু এখানে জমিদারি করত, তারও 100 বিঘে সম্পত্তি ছিল, তিনতলা বাড়ির মালিক ছিল, মোটা চালের ভাত সে খেত না, মোটা কাপড় জীবনে পরতো না। তোমার দাদু অনেক সম্পত্তির মালিক হওয়া সত্ত্বেও দুনিয়াকে কখনো ধরে রাখতে পারলো না। একবার বিশ্বাস না হলে দাদুর কবরটা তুমি দেখে এসো।
কবর জিয়ারত করেন না ছেড়ে দিয়েছেন গো? এই বাবা, কবর জিয়ারত করেন? বছরে দুবার, ঈদুল ফিত্রে একবার, ঈদুল আজহায় একবার। আর সবাই যাচ্ছে শবে বরাতে, চল, সবাই যাচ্ছে বলে তা নাহলে ও যেত না। প্রতি জুমায় আলহামদুলিল্লাহ। যখন মনে হবে আব্বার কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে সালাম দিয়ে একটু আব্বার জন্য দোয়া চাইবেন ইনশাআল্লাহ। বলেন বলেন ইনশাআল্লাহ। কারণ কবরটা হলো আমাদের আসল ঠিকানা, কবরটা হলো আসল, যদি বলেন।
একদিন মাটির ভিতরে
হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জারো ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে।
যাবে না, যাবে না, সব পড়ে আছে। খালি ঘরে গিয়ে দেখেন ঘরের মালিকটাই নাই আর সব পড়ে আছে। ওই কবি বলছে,
প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জারো ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জার ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে।
যেতে যখন হবে এখানে এমন কিছু করো না যে এটা তোমার জন্য যেন বিপদের কারণ না হয়ে যায়। বাবাজিরা, সোনারা লালেরা, আসল ঠিকানাটা কবর। আসল ঠিকানাটা কি যদি বলেন? দেহর কোনো দাম নাই। দেহ দাম আছে? আমার নাম আব্দুল্লাহ জুবায়ের, একটা ড্রেস, সাদা পোশাক, মাথায় টুপি, পাঞ্জাবি, পাক এই রুমাল আছে। আচ্ছা বলুন তো, আজকে রাত 12টায় কিংবা 2টোর সময় যদি আমার মৃত্যু হয়, এই ড্রেসটা থাকবে না সম্পূর্ণ অন্য ড্রেস পাল্টে দেবে? এক সপ্তাহ পরে একটাও চামড়া ভালো থাকবে না, মুখে সাদা চামড়া থাকবে না, মাথার কালো চুল থাকবে না, হাড় হাড্ডিগুলো আলাদা হবে, কবর থেকে কোনো অস্তিত্ব পাওয়া যাবে না। এটা হয় না হয় না? জোরে বলেন।
দেহ তোমার চরম চর গলে পচে যাবে, শিরা উপশিরা গুলি ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চরম চর গলে পচে যাবে, শিরা উপশিরা গুলি ছিন্ন ভিন্ন হবে। মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মাটির উপরে পড়ে রবে সব। রে মন আমার কেন বাঁধো দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর। রে মন আমার কেন বাঁধো দালান ঘর। কবর জিয়ারাত করবেন, আখেরাতের কথা মনে পড়বে, বলুন সুবহানাল্লাহ। তো যেটা বলছিলাম, জান্নাতীদের জন্য আল্লাহ জান্নাতে একটা সুন্দর ঘর তৈরি করবে, সুবহানাল্লাহ বলেন।
ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম।
আল্লাহু আকবার বলতে পারলেন না? 10 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইনের 72 নম্বর আয়াত, সূরার নাম তাওবা।
ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ পাক বলছে, মুমিন পুরুষ এবং মুমিন নারী, ইমানদার মুমিন এবং ইমানদার নারীর জন্য আমি আল্লাহ জান্নাতের ওয়াদা করে দিয়েছি। যে জান্নাতের মধ্যে উত্তম ঘর দেওয়া হবে, জান্নাতের তলদেশে ঝর্ণাগুলি কুলকুল কুলকুল করে বয়ে যাবে। আমি জান্নাতি ইমানদার ব্যক্তির জন্য আমি আল্লাহ সবচাইতে বেশি রাজি হয়ে যাব।